Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে লক্ষ্মী পুজো, চলেছি মামার বাড়িতে। আমি আর ভাই মিলে চলে এসেছি। অনেকটা রাস্তা, সব শেষ মুহূর্তে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো, যাওয়ার পরেই কিছুক্ষণ বসার পরেই আমরা ঠাকুরের সেই ডেকোরেশনটা করতে শুরু করে দিয়েছি। অনেক কাজ, সবাই মিলে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পুজোর সময় একবারে দেখা হচ্ছে। সব কিছু রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। পুরোহিত চলে এসেছেন, এখন শুধু পুজোর অপেক্ষা। সব কিছু তো গোছগাছ করতে শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে পুজোর ভিডিওগুলো, মুহূর্তগুলো শেয়ার করি। এই যে এইদিকে আমার দুটো মামার ছেলে, ওরা ধুনোতে দিতে ব্যস্ত। এদিকে সব আমার মামাও জোগাড় করছে, এদিকে দিদা বসেছে, সবাই মিলে আছে, মা, বাবা। আমার বড় মামি, ছোট মামি সবাই মিলে এখন বসে পড়েছি আমরা পুজো দেখতে।
জয় জগন্নাথ স্বামী জগন্নাথ, জয় বলদেব, জয় বলদেব। ওম শ্রী স্বাহা। ওম স্বাগত বিল্লপত্রম। ওম শ্রী স্বাহা। স্বাগত বিল্লপত্রম। ওম স্বাহা। স্বাগত বিল্লপত্রম। ওম শ্রী স্বাহা। ওম স্বাগত বিল্লপত্রম। ওম শ্রী স্বাহা।
মুখ দেখাও, মুখ দেখাও।
আমরা পাবো গো, আমরা পাবো। আসলে আমাকে দাও, আমাকে ধরো, আমাকে ধরো, সব পরস্পর ধরো না, ওইকে ধর।
পুজো প্রায় শেষের দিকে। এইদিকে মা, বাবা সবাই এসেছিল, আমার বড় এসেছিল, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু ঘুরে।
ঘুরতে বেরিয়েছিলাম বললে ভুল হবে, একটু গেছিলাম মায়ের মামার বাড়ি, ভোগ খেতে ডেকেছিল তাই আর কি। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাই, আজকে ছবিগুলোও কেমন লাগলো অবশ্যই জানাই। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।